প্রিয় দর্শক, প্রত্যেকেই অলরেডি জেনে গেছেন যে আপনাদের যাদের হুরুব আছে সেইটা বর্তমানে তলব দিলে বৈধ হওয়া যাচ্ছে, কফেলা হওয়া যাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা যেটা কনফিউজ আছেন যে ভাই কফেলা তো হব বুঝছি যে আমাদের হুরুব ছিল কফেলা হব, এখন এই কফেলা হতে মোটামুটি কত টাকা লাগে বা কত টাকা খরচ হয়, এইটা কি আসলে যে পিছনের টাকাগুলো সেগুলো কি আসবে কিনা, এই ধরনের একটা সবার ধারণা আছে। তো আজকের ভিডিওর মাধ্যমে এমন একটি ধারণা দিব যে আপনার কফেলা হতে টোটালি A to Z কয় টাকা খরচ লাগে এবং পিছনের টাকাগুলো আসবে কিনা সেই বিষয়ে পুরোপুরি সবগুলো প্রশ্নের উত্তর আজকে একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো পিছনের খরচের কথাটা আমি একটু ভিডিও শেষে বলছি। তো প্রথমে যে ধারণাটা দিব সেটা হলো আপনার কফেলা হতে কত টাকা খরচ লাগবে সেইটাই। তো প্রথমে আসেন, আপনি যদি কফেলা হতে চান তাহলে জাওয়াজাত ফি আপনার আমেল মক্তব আমেলের ফি এক আর জাওয়াজাতের ফি কিন্তু ভিন্ন কথা, সেটা কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন। তো এখন যেটা জাওয়াজাতের ফি সেটা হলো এক বছরের জন্য 650 রিয়াল, আর যদি 2 বছর হয়ে থাকে তাহলে 650 প্লাস 650 প্রায় 1300 টাকা, আর যদি 3 বছর হয়ে থাকে তাহলে 650 যোগ 650 যোগ 650। এটা হলো আর আপনার আকামা কয় বছর এক্সপায়ার সেটার উপর নির্ভর করে। যদি এক বছরের আমরা হিসাব দিই তাহলে আপনাদেরকে আমি এক বছরের হিসাব দিচ্ছি, পাশাপাশি বলে দিব যে 2 বছর 3 বছর হইলে কতটুকু সেটা আপনারা অ্যাড করে নেবেন। ওকে, এক বছরের খরচ ধরলাম আমরা যে 650 রিয়াল হলো জাওয়াজাত ফি। এখন আসেন যে একামা এক্সপায়ার খরচ, অর্থাৎ আপনার একামা করার ক্ষেত্রে যদি প্রথমবার এক্সপায়ার হয়ে থাকে তাহলে 500 টাকা, দ্বিতীয়বার তৃতীয়বার চতুর্থবার এক্সপায়ার হয়ে থাকলে 1000 টাকা। তো আমরা যেহেতু এক বছরের হিসাব ধরছি, এক বছরের হিসাবটাই ধরতেছি যে জাওয়াজাত ফি হলো 650 টাকা প্লাস আপনার ইকামা এক্সপায়ারের খরচ ধরলাম 500 টাকা, তাহলে 1150 টাকা। তারপরে মক্তব আমেল খরচ যেটা সেটা হলো শুধু মহাসাসার যদি হয়ে থাকে তাহলে আপনি এখানে নামাতে পারবেন 100 রিয়াল পর্যন্ত, আর যদি বড় মহাসাসা বা কোম্পানি হয়ে থাকে তাহলে কিন্তু নিতে হবে 9600 রিয়াল। তো আমরা যেহেতু ছোটো মহাসাসাই ধরি, 100 রিয়ালের হিসাবটাই ধরি, তো এখানে 100 রিয়াল ধরলাম। তারপরে আছে আপনার কফেলা খরচ। কফেলা খরচ প্রথমবার 2000, দ্বিতীয়বার 4000, তৃতীয়বার 6000, তারপর থেকে 6000 করে। তো আমরা যেহেতু প্রথমবার সেক্ষেত্রে আমরা 2000 ধরলাম। তারপরে পাশাপাশি আছে আরেকটা ইন্স্যুরেন্স খরচ, সেটা বিভিন্ন ধরনের হয়ে থাকে, কারো 200 রিয়াল, কারো 250 রিয়াল, কারো 300 রিয়াল, এই ধরনের হয়ে থাকে। তো আমরা এবার আছে 200 রিয়াল বা 250 রিয়াল ধরছি। ওকে, তাহলে আমি যদি এক বছরের হিসাব দিই তাহলে এখানে হলো যে জাওয়াজাত ফি দিবেন আপনার 650, একামা এক্সপায়ারে দিবেন 500, তাহলে হলো 1150, আমেল মক্তব 100, 1250, কাফেলা খরচ 2000, 3250, ইন্স্যুরেন্স 250, তাহলে হলো 3500 রিয়াল।
মোটামুটি আনুমানিক আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, এক বছরের একামা এক্সপায়ার হয়ে থাকে, হুরুপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে এখন কফেলা হতে গেলে প্রথম কফেলা হয়ে থাকলে আপনার টোটালি খরচ যাবে 3500 রিয়াল। শুধুমাত্র এই 3500 রিয়াল দিয়ে কফেলা হতে পারবেন। এখন আসেন, আপনার একামা যদি 2 বছরের এক্সপায়ার হয়ে থাকে তাহলে এখানে আপনার বাড়বে মাত্র 650 রিয়াল, অর্থাৎ এটা শুধু জাওয়াজাত ফি, সেটা বাড়বে 650 রিয়াল। আর যদি আপনি দ্বিতীয়বার কফেলা হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আরও প্রায় 500 রিয়াল যুক্ত হবে, কারণ দ্বিতীয়বার কফেলা হতে গেলে 1000 রিয়াল হয়। তো টোটালি মোটামুটি যদি আপনি দ্বিতীয় বছরও একামা করেন বা এক্সপায়ার হয়ে থাকে তাহলে টোটালি আপনার 3500 আর ধরেন 600, 4600, 4700 রিয়ালের ভিতরে হতে পারবেন। এটা হলো আনুমানিক যে কফেলা খরচ, এটা টোটালি কফেলা খরচটা। এখন আসেন যে মক্তব আমেল ফি, সেটা যে পিছনের টাকা, যে আপনারা প্রত্যেকেই জানেন মক্তব আমেলের পিছনের টাকা প্রায় প্রতি বছরে 9600 রিয়াল করে। আপনি যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে 9600 রিয়াল, দ্বিতীয়বার হয়ে থাকলে 9600 রিয়াল প্লাস 9600 রিয়াল হলো কত? 18,000, 19,200 রিয়াল। তৃতীয়বার হয়ে থাকলে আরও 9600 রিয়াল যুক্ত হবে। এই টাকাটা কি দেওয়া লাগবে কিনা, বা এই টাকাটা কি আপনার একামা করার সময় আসবে কিনা? আপনারা আগে দেখছেন যে একামা করার সময় সেই টাকাটা চলে আসতো, কফেলা হয়ে যেতেন, কিন্তু পরবর্তীতে সেই টাকাটা চলে আসতো। এখন যে সিস্টেমটা দেখা যাচ্ছে সেখানে বর্তমানে একামা করার সময় সেই টাকাটা চলে আসতেছে না। আপনি যার কাছে কফেলা হবেন, অর্থাৎ আপনি নতুন যে কফিল, সেই কফিলের সিস্টেমে এই টাকাটা রয়ে যায় বা দেখায়। আপনাকে যখন সে তলব দিবে তখন তার সিস্টেমে এই টাকাটা দেখাচ্ছে যে 9600 রিয়াল এই কর্মীর বাকি আছে, সেটা যদি এই আপনার কফিল বা সে যদি নেয় তাহলে সেখান থেকে তলব আসবে, না হলে কিন্তু আসবে না। তো এখন আপনার কফিলে যেটা করে সেটা সে এটা অ্যাকসেপ্ট করে, গ্রহণ করে এবং তার অ্যাকাউন্টে চলে যায়, তার কাছে সেই টাকাটা চলে যায়, সেইটা কর্মী বা আপনার কাছে আসে না। সেক্ষেত্রে যেটা হয়, পরবর্তীতে যখন আপনার কফেলা হয়ে যান তখন কিন্তু অনেক সময় যদি আপনার কফিল এই টাকাটা দাবি করে তখন কিন্তু সেই টাকাটা আপনাকে দিতে হতে পারে। তাই আপনারা যারা কফেলা হতে চাচ্ছেন বা কফেলা হবেন বলে মনে করতেছেন, প্রত্যেকে আপনারা কফেলা হওয়ার আগে কফিলের সাথে কথা বলে নেবেন। যদি এক বছরের একামা এক্সপায়ার হয়ে থাকে তাহলে 9600 রিয়াল, 2 বছরের হয়ে থাকে 19200 রিয়াল। এই টাকাটা কি আপনার দেওয়া লাগবে কি লাগবে না? যদি দেওয়া লাগে তাহলে বুঝতেই পারছেন এই টাকাটার সাথে আরও 19200 রিয়াল যুক্ত হয়ে যাবে অথবা 9600 রিয়াল যুক্ত হয়ে যাবে, টাকার পরিমাণটা অনেক হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য কষ্টকর হয়ে যাবে। তাই আগেই আপনি এটা ফাইসালা করে নেবেন। যদি কাফেলা বলে যে এটা লাগবে না তাহলে ভালো কথা, আপনি কফেলা হতে পারেন। আবার অনেক কোম্পানি আছে তারা নিজেরা বহন করে এই টাকাগুলো, তারপরে কিন্তু কফেলা করতেছে। তাই আপনারা কফেলা হওয়ার আগে এই টাকাটা, যে পিছনের টাকাটা, সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই আসবে, আপনার আসবে না, কিন্তু আপনার কফিলের উপরে যাবে। Saudi Arab এর সরকারের টাকা কিন্তু মাইন নাই, তারা কিন্তু টাকা কিন্তু ধরবেই, আপনার উপরে না ধরলে আপনার কফিলের উপরে ধরবে। সুতরাং তার সাথে কথা বলে নেবেন যে পিছনের টাকা কি আমার দেওয়া লাগবে।
যদি দেওয়া লাগে তাহলে আপনি চিন্তা ভাবনা করবেন যে কফেলা হবেন কি না, আর যদি দেওয়া না লাগে তাহলে তো ভালো কথা যে আপনি কফেলা হতে পারেন, সেটা আপনার কফিলে বুঝবে যে সে পরবর্তীতে দিবে নাকি দিবে না। টোটালি মোটামুটি আপনি এই ধরনের খরচের মাধ্যমে কফেলা হতে পারবেন। আর অবশ্যই পিছনের খরচটা নিয়ে আপনারা আলোচনা করে নেবেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।